আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আজকে আমার কাছে যে মেশিনটা আসছে, মেশিনটা হচ্ছে piano piano machine S S A একশো পঁচিশ, ঠিক আছে? পিয়ানো একশো পঁচিশ মডেলের যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হচ্ছে কারেন্টে চলতেছে না। কেন চলতেছে না বা কী কারণে চলতেছে না সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো, কি কোন জায়গাতে সমস্যা ওইটাই দেখাবো, ঠিক আছে? এ হচ্ছে আমাদের যে মেশিনটা, এটা হচ্ছে মেশিনের transformer, output bolt, output transformer এটা হচ্ছে, এ হচ্ছে ইনপুট ট্রান্সফরমার,
জানা করা যায়।
ঠিক আছে? এগুলো হচ্ছে মসফেট মেটাল ট্রানজিস্টর, ঠিক আছে? এই পিয়ানো মেশিনটা করা হচ্ছে মেটাল ট্রানজিস্টর দিয়ে। এ হচ্ছে মেটাল ট্রানজিস্টর কয়টা ব্যবহার করছে? একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা, দুইটা সাইড করছে, ঠিক আছে? মোট ছয়টা। এই পিয়ানো মেশিনটা বারো ভোল্টে চলে, একশো পঁচিশ এই পিয়ানো মেশিনটা বারো ভোল্টে চলে, কমন একশো volt, common four ohms, eight ohms, ষোলো ওমস। এই যে আমাদের যে প্রবলেমটা হয়েছে, প্রবলেমটা হচ্ছে এসির যে আমাদের বোর্ডটি রয়েছে, যে এসি ট্রান্সফরমার আছে বারো ভোল্ট এসির যে ট্রান্সফরমার, এই ট্রান্সফরমার থেকে এই বোর্ডটিতে ভোল্টেজ ছাড়ে। এই বোর্ডটি হয়তো যে কোনোভাবে এদিকে লাইন শর্ট হওয়ার কারণে এই পার্টসগুলা পুড়ে গেছে, একেবারে বাস্ট হয়ে গেছে। দেখেন, এই যে একেবারে বাস্ট হয়ে গেছে। আর আগের বার যে এই জায়গাত কাজ করাইছে হয়তো তার ভুলেই এই ডায়েটগুলো ফুটছে, কারণ যে যদি এই ফিউজটা নর্মাল থাকতো, বর্তমানে যে পিয়ানো এই মেশিনগুলোতে আপনার ফিউজ থাকে পনেরো এম্পিয়ারের একটা ফিউজ থাকে, ঠিক আছে? সেই জায়গা আমার মনে হয় যে পঞ্চাশ এম্পিয়ারের ফিউজ লাগানো হয়েছে। এই যে যে জাম্পারটা টানে দেওয়া হয়েছে, এই যে যে জাম্পারটা, এই জাম্পারটা মিনিমাম পঞ্চাশ এম্পিয়ারের ফিউজ হবে। যদি এটার মধ্যে পনেরো এম্পিয়ার ফিউজ থাকতো তাহলে কোনো এদিকে যদি প্রবলেম হয়ে থাকে অবশ্যই ফিউজটি কাটা যাইতো, কিন্তু পঞ্চাশ এম্পিয়ার ফিউজের কারণে যে জাম্পারটা টানা হয়েছে, এই জাম্পারটার কারণে এই বোর্ডটির ক্ষয়ক্ষতিটা হয়েছে, ঠিক আছে? যদি পনেরো এম্পিয়ার ফিউজ থাকতো তাহলে এই বোর্ডটার কোনো ক্ষয়ক্ষতি হইতো না, ঠিক আছে? একটা ডায়োডও ভালো নাই, সবগুলা ডায়োড জ্বলে গেছে।
অবশ্যই যারা এই মেশিনগুলো কাজ করেন অবশ্যই বিশেষ করে যে ফিউজটা যদি পনেরো এম্পিয়ার লাগানো থাকে পনেরো এম্পিয়ার লাগাবেন, যদি টেন এম্পিয়ার লাগানো থাকে টেন এম্পিয়ার লাগাবেন। যদি জাম্পার টানে যান অবশ্যই জাম্পারের এম্পিয়ার বাড়ে যায়, ঠিক আছে। কি হার্ড তার দিয়ে এই জাম্পারটা টানা হয়েছে, এই জন্য এই মসফেটগুলো গেছে, যদি এই ডাইটগুলো গেছে। যদি এই ফিউজটা পনেরো এম্পিয়ার বা টেন এম্পিয়ার থাকে তাহলে ফিউজ কাটা যেত, কিন্তু এগুলো ফুটতো না, ঠিক আছে। যাই হোক, এই মেশিনটা আজকে এখন কাজ করব। কাজ করার পরে ভিডিও আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। আচ্ছা, আমাদের মেশিন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন। এই ভিডিওটি ইউটিউবে Rasel Tv Solution নামে আপলোড হবে এবং ফেসবুকে Rasel Tv Solution page থেকে আপলোড হবে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।